জামাটা আজকে জামাটা থাকতেছে ভাই, এই 10টা মাত্র 400 ভাই, 800 না 1200 না, 10টা শার্ট 400।
হ্যাঁ কি ভাই কেসে ভাই?
130 টাকা শোরুমে আপনি বেচবেন 500 টাকা।
হ্যাঁ
এই শার্টগুলো ভাই থাকতেছে শোরুম করে দিই, এগুলো শোরুম করে 100 পিস নেবেন, 10 পিস আবার ফ্রি ভাই, 10 পিস ফ্রি ভাই।
কেসে ভাই 100।
1 2 3 4 5 6 7 8 9 10, 99 99 99 99 99।
হ্যাঁ
এরকম একটা অফার দেয় না, একটা ছাড় দেয় না, এরকম ছাড় একটা অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ কি 40 টাকা দেখতে ভাই?
সব 40 টাকা পেটি পেটি শার্টের কালেকশন।
ভাই এই যে দেখেন, দেখছেন?
এই যে শার্ট দেখছেন, শার্ট সব পেটি 10 পিস 400 করে ভাই, 40 টাকা করে ভাই।
ওরে ওরে ভাই 40 টাকা দেখেন, এই যে দেখেন।
কাজ করে এগুলো গরমে আরাম, গরমে দেখাই খুব সুন্দর সুন্দর মাল এগুলো, যার যেটা লাগে নিতে পারবেন, শুধু 40 করে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, ও মাই গড। হ্যাঁ এই দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা কি চেন তো ভাই?
ভিতরে আছে এগুলো 40 টাকা করে। কটন মাল, জার্সির ভিতরে কালার আছে কটন, এটা মার্বেলের ভিতরে, মার্বেলের ভিতরে এই রাবারি মাল কটন কাপড় ভিতরে, কটন কাপড়ের ভিতরে চমক 40 টাকা ভাই, এত সুন্দর একদম ফ্রি ইয়াং ছেলে।
এটা যাচ্ছে। হ্যাঁ এই দেখেন, দেখছেন ব্ল্যাক কালার মার্বেল। এই যে দেখেন, দেখছেন একদম ফ্রি সাইজটা ভাই এগুলো যাচ্ছে দেখেন একদম কোয়ালিটি।
আর একটা খুব সুন্দর মাল জার্সির ভিতরে চলবে, দোকানও চলবে।
আচ্ছা আচ্ছা 100 টাকা তাই তো ভাই?
এগুলো মাত্র 40 টাকা নিব। গিয়ে এই যে একটা পেটি দিলাম 10টা 400 টাকা। এই দেখেন চমৎকার চমৎকার মাল ভাই, মাত্র 40 টাকা কিনা, বিক্রি ভাই 150 টাকা, তাহলে শুধু 90 টাকা দিচ্ছি আজকে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ 150 টাকা, মাত্র 90 টাকা।
শুধু আমাদের বাংলাদেশের 64 জেলাতে শুধু 40 টাকা থাকতেছে ভাই।
এই যে দেখেন, দেখছেন?
এই দেখছেন, এই যে একটা চমৎকার একটা মাল।
আচ্ছা এই দেখেন, ওয়াও
অবশ্যই ভাই একদিন মাল দেখেন, জি 1020 টাকা দিলে 20,000 টাকার মাল ভাই দেখে অর্ডার করবেন, আপনার ঠিকানা মতো চলে যাবে মাল।
ভাই, এই যে দেখেন অসংখ্য প্যান্ট ভাই, এই যে দেখেন, ওয়াও মাত্র 99 দেখছেন?
অসংখ্য প্যান আছে ভাই, অসংখ্য প্যান আজকে পানির দামে শুধু 99 টাকা ভাই। জি দেখছেন সাইজটা দেখছেন, মালের কালার থাকবো সামন সাইড, এই যে ফ্রন্ট বেচতে না পারলে আমার, বেচতে পারলে আপনার।
এই যে দেখেন ভাই, দেখছেন? আর বেচতে পারলে 1 টাকায় বিক্রি করবে 500 আছে কতটুকু ভাই?
জি এগুলো বড় ভাই আজকে সেই রকম একটা ধামাকা অফার দিতেছি ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
এই অফারটা শুনলে আপনি পাগল হয়ে যাবেন বড় ভাই, হয়ে যাবেন ভাই, কাস্টমার শুদ্ধ হয়ে যাবো ভাই।
আমি পাগল হতে পারবো, কাস্টমার পাগল হবে তো ভাই।
10টা মাত্র 400 ভাই, 800 না 1200 না, 10টা শার্ট 400, 10টা এরকম পেটি থাকবো বড় ভাই।
কেসে ভাই 400 টাকা এরকম পেয়ে হ্যাঁ
এই যে 1 2 3 4 5 6 7 8 9 10, 10 পিস 400, 10টা 10 রকম কালার, তার মানে 40 টাকা পিস কিনবো ভাই, 40 টাকা পিস নিয়ে 150 টাকা পিস বিক্রি
10 ভাই। ভাই আবার ফ্রি দেবেন নাকি ভাই?
ইনশাল্লাহ। 100 পিস দিলে আবার 5 পিস ফ্রি আজকে, 100 পিস শার্ট দিলে 5টা শার্ট ফ্রি দিয়ে দিন ভাই, ইনশাল্লাহ দিন বড় ভাই।
মানে 100 পিস দেবেন তো ভাই? দেবেন তো ভাই? আচ্ছা হুম হুম হ্যাঁ 10টা 15।
এই দেখেন 10টা 10 রকম কালার, এই যে আবার 10টা পাঞ্জাবি ভাই, 10টা পাঞ্জাবি, 10টা 10 রকম কালার, 10টা পাঞ্জাবি 10 রকম কালার, 10টা 400, তার মানে শুধু 40 টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ শুধু 40 টাকা।
শার্ট 40, পাঞ্জাবি 40, তারপর আবার গেঞ্জি দেখাইতেছি ভাই, গেঞ্জিও 40, কলারওয়ালা গোলগোলা 10টা 10 রকম কালার থাকবো ভাই, 10টা 10 রকম কালার থাকবো।
হুম ওরে ভাই গেম দেবেন নাকি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এইটাও দিতেছি ভাই শুধু 40 টাকা পিস, 10 পিস 400, 10 পিস 400 টাকা, মাত্র 40 টাকা পিস থাকতেছে ভাই, সব 40 টাকা পিস থাকতেছে ভাই, সব 40 টাকা পেটি পেটি ভাই, 40 টাকা ভাই, সব পেটি 10 টাকা পেটি ভাই, এটা আপনার 10 টাকা পেটি, সব 10 পিসের পেটি, 10 পিস, 10 পিস 400 করে ভাই, 10 পিস 400, 10 40 টাকা করে থাকবো ভাই রেট।
10 পিস 400। আচ্ছা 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 সব 40 টাকা তাই তো ভাই? একটা কটা আছে ভাই? 10 টাকা করে তাই তো ভাই? আচ্ছা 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 10 টাকা করে। ওরে ভাই হুম হুম 400। আচ্ছা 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 আচ্ছা
মালের রেট থাকবো আজকে শুধু 40 টাকা করে ভাই।
40 টাকা দেখেন।
কাজ করা পাঞ্জাবি নিলে কাজ করা আছে, এক কালার নিলে এক কালার আছে, এই যে প্রিন্টের উপরে কাজ করা আছে, মাত্র 40 ভাই, শুধু 40 টাকা পিস,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মাত্র 40 টাকা দেখেন।
এগুলো এদিকে কি ভাই? এদিকে
এগুলো প্যান্ট, প্যান্ট তো ভাই আরো পানির দামে দিন ভাই, প্যান্ট আরো পানির দামে দিতেছি ভাই আজকে ভাই।
প্যান্ট আরো পানি দামে দিস না, মানে আজকে এত পানি জমে দেওয়ার কারণ কি ভাই?
জি ভাই, 500, 600, 1200 টাকা দামের প্যান্ট ভাই কমে দিব, কারণ একটাই, অনেক কষ্টের বিনিময়ে আমাদের ছাত্র ভাইরা দেশটা স্বাধীন করছে, যাতে যারা স্বাস্থ্য যুবক ভাইরা আছে, যারা বিদেশ ফেরত আছে, যারা বিজনেস খুঁজে পাচ্ছে না, তাদের জন্য অল্প টাকার ব্যবসা নিয়েছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, অল্প টাকা
অল্প টাকার ব্যবসা, 5000 টাকাটা শুরু, মাত্র 5000 টাকা শুরু হলে আপনি অনেকগুলো মাল পাবেন।
5000 টাকা হলে আপনি ব্যবসা করতে পারবেন ভাই?
জি ইনশাল্লাহ ভাই, 100 পিস মাল নেওয়া শুরু করেন, আপনি দেখা যায় 40 টাকা কিনা থাকবে, 150 টাকা বিক্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তো আপনার 110 টাকা লাভ থাকবে ভাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই, এগুলো লাভের মাল আমরা আজকে অফার প্রাইজে দিচ্ছি শুধু 40 টাকা বড় ভাই, শুধু 40 টাকা।
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র 40 টাকা। দেখেন এই যে পেটি পেটি রয়েছে দেখেন।
পেটি পেটি মাল দিয়ে দিব, পেটি পেটি যার যত পিস লাগে ভাই, পেটি পেটি থাকবে 40 টাকা।
হুম হুম। আচ্ছা, এদিকে কি ভাই? এদিকে অনেক আছে ভাই।
এদিকে আছে ওয়ান পিস আছে, বোরখা আছে, সবই এক এক করে দেখাচ্ছি বড় ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 ভাই, দোকানটা কোথায় ভাই? দোকানটা হ্যাঁ
আমাদের দোকান ঢাকা কেরানীগঞ্জ সদরঘাট এসে নৌকা পার হয়ে আমাদেরকে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে আসেন তাই তো ভাই?
জি ফার্স্টে রফিক ভাই বিসমিল্লাহ বলে দেখাচ্ছি, এগুলো গরমে আরাম, গরমে আরাম ভাই।
ফার্স্টে কি দেখাবেন ভাই আপনারা? এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
300, 250, 400 টাকা দামের গেঞ্জি আজকে দিচ্ছি অফার প্রাইজে, ডিসকাউন্টে মাত্র 40 করে ভাই, শুধু 40 টাকা থাকছে ভাই যান।
অনলি 40 টাকা করে। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখেন, ও মাই গড, দেখছেন একদম খুবই চমৎকার তো।
এই পাশে অসংখ্য মাল আছে ভাই, এক এক করে দেখাই, খুব সুন্দর সুন্দর মাল এগুলা, খুব চমৎকার চমৎকার মাল, কলাবাল আছে, গোল গোল আছে, যার যেটা লাগে নিতে পারবেন, শুধু 40 করে ভাই।
হ্যাঁ, 40 টাকা করে দেখেন।
এই আরেকটা ডিজাইনের ভিতরে আছে, এগুলো 40 টাকা করে।
এই দেখেন ডিজাইন দেখেন ভাই, এটা কি চেন নাকি ভাই? এটা ভাই, আচ্ছা, ওরে ভাই স্টিচি।
জি ভাই, চেন ডিজাইন, আবার রাবার স্টিচের ভিতরে। জি স্টিচ হবে, প্রত্যেকটা মাল স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন জার্সি তো ভাই, এটা জার্সি।
এই যে দেখেন, এগুলো আরেকটা অসাধারণ মাল, জার্সির ভিতরে কালার আছে, সাইজ আছে, ডিজাইন আছে, এগুলো থাকবে অফার প্রাইজে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো অফারে।
জি একদম সেই দামে দেবে। আরেকটা দেখেন, এই যে এটা থ্রি করার হাতা, থ্রি করার হাতা, এটাও দিচ্ছি একদম পানির দামে, ওই 40 টাকা করে দিব ভাই।
এই দেখেন আর একটা দেখছেন, এটা কি ভাই? এটাও পানি দেবে। হ্যাঁ আচ্ছা, এই দেখেন, দেখছেন ব্ল্যাক কালার মার্বেল।
জি এই যে আরেকটা দেন সুতি কাপড় কটন, এটা মার্বেলের ভিতরে, মার্বেলের ভিতরে, এই রাবার স্টিচ মার্বেলের ভিতরে।
এটা কি বুমরা বা রং উঠবে নাকি ভাই?
জি একদম গ্যারান্টি, রং উঠলে কষ্ট উঠলে টাকা ফেরত দিন ভাই।
টাকা ফেরত দেবেন ভাই?
জি সম্পূর্ণ টাকা ফেরত।
এটা কথা বলি, আপনার এখান থেকে 10,000 20,000 টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে যদি আপনার বিক্রি করতে না পারে, কিছু মাল থাইকে যায়, সেক্ষেত্রে আপনি কি এক্সচেঞ্জ করে নেবেন ভাই?
জি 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 আল্লাহর মধ্যে খুব সুন্দর একটা কথা বলছেন। আমার এক ভাই যদি 10,000 টাকার মাল নেয়, ওনার যদি গেঞ্জি না চলে আমি প্যান দিব, প্যান না চললে শার্ট দিব, শার্ট না চললে বোরখা দিব।
হ্যাঁ, প্যান্ট দেবেন, শার্ট দেবো, বোরখা দেবো, রাইট,
লাস্টে যদি বলে আমি ব্যবসা করব না ভাই, আমার মাল দিয়া টাকা নেওয়া যাবে, ইনশাল্লাহ আমি ওই ব্যবসায়ী আল্লাহর রহমতে
টাকা নিয়ে যাবে ভাই। মানে যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ কাস্টমারে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
সব দিব ইনশাল্লাহ। জি এই যে আরেকটা খুব সুন্দর চমৎকার মাল, কটন কাপড় ভিতরে, কটন কাপড় ভিতরে চমৎকার, রাবারের ভিতরে ভাই।
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন একদম হুম হুম হুম,
এগুলা পানির দামে দিতেছি মাত্র 40 টাকা ভাই, শুধু 40 টাকা ভাই।
অনলি 40 টাকা দেখেন।
এত সুন্দর মাল কেউ দিবে না, প্রত্যেকটা মাল রাবার হবে, প্রত্যেকটা মাল রাবার হবে, একদম ফ্রি ইয়াং সেলেবেলের মাল।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম ফ্রি সাইজটা ভাই এগুলো। এই দেখেন, দেখছেন জার্সি দেখেন একদম কোয়ালিটি, কাপড়টা কিরে ভাই?
এই যে আরেকটা খুব সুন্দর মাল জার্সির ভিতরে, কোয়ালিটি ফুল, কাপড়ও ভালো, মালও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
40 টাকা নিয়ে 150 টাকা বিক্রি, 150 টাকা অনায়াসে ভাই।
150 টাকা বিক্রি।
এটা ফুটেও চলবে, দোকানেও চলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 150 টাকা বিক্রি হবে।
এগুলো মাত্র 40 টাকা নিব, 100-150 টাকা পিস বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
জি বিক্রি হবে ইনশাল্লাহ। আর বিক্রি না হলে মালটা দিয়া টাকা নেওয়া যাবে ভাই।
টাকা নিয়ে যাবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা, শার্টের কালেকশন নাকি ভাই?
তারপর ভাই শার্টের ভিতরে চলে যাই। জি, শার্টের কালেকশন, এই যে শার্ট দেখছেন, শার্ট সব পেরি পেরি করা আছে।
এই যে দেখেন, দেখছেন পেটি পেটি রয়েছে, তাই তো ভাই?
এই যে বলছিলাম 10টা 400 টাকা, 10টা 400 টাকা বলছিলাম।
আচ্ছা, 10টা 400 টাকা, তাই তো ভাই?
জি, এই যে একটা পেটি দিলাম 10টা 400 টাকা, তার মানে শুধু 40 টাকা।
এই যে দেখেন,
একটা ভিতর থেকে খুলে দেখাই, জি না খুললে অনেক কাস্টমার বুঝবে না।
এটা খুলে দেখাচ্ছেন ভাই, কাস্টমাররা বুঝতে পারবে না, রাইট? আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, অনলি 40 টাকা।
জি, এই যে দেখেন চমৎকার চমৎকার মাল ভাই, মাত্র 40 টাকা। জি, মাত্র 40 টাকা নিয়ে 150 টাকা পিস বিক্রি করবে।
দেখছেন ভাই, এই প্রিন্টগুলো উঠে যাবে নাকি ভাই?
এটা যদি একটু প্রিন্টটা উড়াইতে পারেন টাকা ফেরত দিয়ে দিব।
হ্যাঁ, এই যে দেখছেন অরিজিনাল, দেখেন।
অরিজিনাল প্রিন্ট, ভিতর থেকে অরিজিনাল প্রিন্ট, সুতি কাপড় হবে, সুতি কাপড় হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
যেগুলো ভাই পানির দাম দিতেছি ভাই, সবই অফার প্রাইস আজকে ভাই।
আচ্ছা,
দেশ স্বাধীন হয়েছে, বেকার ভাইরা, কলেজ ছাত্ররা যাতে আমার কাছ থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারে।
ব্যবসা করতে পারেন, তাই তো?
ব্যবসা করতে ভাই লাখ লাখ টাকা লাগে না, আপনি সামান্য 5000 টাকা দিয়ে ব্যবসা শুরু করেন, আল্লাহর রহমতে ডেলি 1 থেকে 2000 টাকা লাভ করবেনই করবেন।
না না না, এটা হাটে বাজারে যেখানে হোক সেখানে বিক্রি করতে পারেন,
যেখানে খুশি আপনি বিক্রি করতে পারবেন। যদি 5000 টাকার মাল নেন, আপনি আল্লাহর রহমতে ডেলি 1 থেকে 2000 টাকা লাভ করবেনই।
2000 টাকা লাভ করতে, তাহলে মানে আধা আধি লাভ।
জি, এই মানে অর্ধ লাভ ভাই ইনশাআল্লাহ ভাই। মাত্র 40 টাকা কিনা, বিক্রি ভাই 150 টাকা, তাহলে দ্বিগুণ লাভের মাল আমাদের মাল।
হ্যাঁ, 150 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা গার্মেন্টসের একটা কথা বলে দিই, গার্মেন্টসের সাইজ ভাঙা মাল।
সাইজ ভাঙা লাভ।
জি, আমরা হাজার হাজার পিস ভাই লড়ে কিনি, টেন্ডারের মাধ্যমে লড়ে কিনি, কমে কিনি, কমে বিক্রি করি।
হুম হুম, আচ্ছা, কমে দিতে পারেন ভাই, কিন্তু কমে দিচ্ছেন, কোন সেল বেশি দিচ্ছেন, লাভ কম করতেছেন, তাই তো ভাই?
জি, আমরা জি লাভ একদম সীমিত, আমাদের পার পিস 2 টাকা লাভ হবে, ডেলি 2000 পিস মাল হবে, 4000 টাকা লাভ।
4000 টাকা লাভ, রাইট?
আমাদের বাংলাদেশের 64 জেলাতে কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে আমরা যারা দূরের কাস্টমার আছে খালি অর্ডার দিবেন, আপনার ঠিকানা মতো মাল চলে যাবে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো মাত্র 40 টাকা, তাই তো ভাই?
অর্ডার দিলে ঠিকানা মতো চলে যাবে। জি, শুধু 40 টাকা থাকতেছে ভাই।
এই যে দেখেন, দেখছেন এটা বড় দেন, হ্যাঁ ভাই,
এই দেখছেন কত সুন্দর সুন্দর মাল। জি, এগুলো ভাই খুব সুন্দর মাল, অরিজিনাল প্রিন্ট, অরিজিনাল প্রিন্টের মাল।
এই দেখেন, দেখছেন, ওয়াও ডিজাইন দেখছেন, এটা তো সাইজ দেওয়া আছে, তাই তো ভাই?
এগুলো ভাই একদম সস্তা ভাই, সাইজ আছে, ডিজাইন আছে, কালার আছে, সব ভাই এরকম বান্ডিল বান্ডিল মাল আছে।
এই যে
এই পাশে এই পাশে সবই যে দেখে বান্ডিল বান্ডিল মাল আছে, এই যে বান্ডিল বান্ডিল মাল হইব সব।
বান্ডিল বান্ডিল মাল আছে, তাই তো ভাই? দেখেন, এই যে দেখেন বান্ডিল বান্ডিল মাল, দেখছেন, একদম বান্ডিল বাই বান্ডিল, তাই তো ভাই?
জি, সব বান্ডিল বাই বান্ডিল মাল হবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও
এই যে একটা চমৎকার আর একটা মাল, চমৎকার, এটাও দিচ্ছি চমৎকার দামে ভাই।
চমক, হ্যাঁ
জি, এই যে হাফ পাতা ফুল হাতা সবই আছে ভাই, হাফ ফুল যায় যেমন চান নিতে পারবেন।
সবই আছে দেখেন। হ্যাঁ,
আমাদের কাছে অন্তত একদিন আসেন, এসে আমাদের দোকানের মালই দেখেন।
এই যে দেখেন, ভিজিট করেন, দোকানটা ভিজিট করেন, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, একদিন মাল দেখেন, দেখার পর পছন্দ হলে আপনি অর্ডার দিবেন, আপনার ঠিকানা মতো মাল চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মাল চলে যাবে, তাই তো ভাই?
জি, এগুলো থাকছে ভাই।
কুরিয়ার কন্ডিশনে, তাই তো ভাই?
জি, 1020 টাকা দিলে 20,000 টাকার মাল পাইবেন।
1020 টাকা দিলে মূল টাকা থেকে 1020 টাকা কিন্তু মাইনাস যাবে, তাই তো ভাই?
1020 টাকা দিলে 20,000 টাকার মাল। জি, ওখান থেকে মাইনাস হবে।
ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে ওই নাম্বারে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে দোকান দেখে মাল দেখে তারপরে অর্ডার করুন, তাই তো ভাই?
জি, দেখে তারপর অর্ডার দিবেন। জি, আল্লাহর রহমতে।
কেউ কমেন্টে কেউ ওই নাম্বারে কোনো মানে টাকা পাঠাবেন না, পাঠাইলে কিন্তু দোকানদার বা চ্যানেল পক্ষ কিন্তু যায় না, তাই তো ভাই?
জি জি, যাই হবে না, আল্লাহর রহমতে আমাদের লাইসেন্স করা দোকান, আমাদের দোকানে মাল দেখে অর্ডার করবেন, আপনার ঠিকানা মতো চলে যাবে মাল।
হুম হুম, দেখেন, দেখছেন অনেক সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ভাই, এগুলো টিকটকের জন্য, তাই তো ভাই?
খুব সুন্দর সুন্দর মাল ভাই। তারপরে ভাই প্যান্টে চলে যাই। জি, প্যান্টের কালেকশন। জি, যা টিকটক করে আপডেট মাল, ডিজাইনাল আছে, ডিজাইন ছাড়া আছে, যে যেমন চান নিতে পারবেন। এই শাখানে দেখেন আপনার পিছন সাইডে এখানে অসংখ্য প্যান্ট আছে ভাই, অসংখ্য প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অসংখ্য প্যান্ট ভাই।
প্যান্টও একটা ধামাকা অফার দিউম ভাই, ধামাকা অফার দিউম ভাই, ধামাকা আজকে ধামাকা থাকতেছে ভাই।
আজকে কি দামা দেবেন প্যান্টে ভাই? হ্যাঁ, কি ভাই?
এখানে ভাই 500, 600, 1200 টাকা দামের প্যানও আমি এক রেট দিতেছি শুধু 99 আজকে, শুধু 99 টাকা কিনবো ভাই, 300 টাকা বিক্রি করবো ভাই।
হ্যাঁ, কত ভাই? মাত্র 99 টাকা ভাই। হ্যাঁ ভাই, এত কমে দিচ্ছেন কে ভাই?
মানে দেখুন লাভ, এগুলা গার্মেন্টসের সাইজ ভাঙা মাল, বিভিন্ন সাইজ বিভিন্ন ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি কমে কিনতেছি ভাই, কমে বিক্রি করতেছি। আল্লাহর রহমতে আমার কাস্টমার ভাইও নিব, উনি বেচতেও পারবো। আর মাল বেচতে না পারলে টাকা ফেরত।
আচ্ছা বেশ, টাকা ফেরত।
আমি ওই ব্যবসায়ী টাকা ফেরত দিই ভাই। একটা মাল খুলে দেখাই রফিক ভাই, এই যে দেখেন মালগুলা কত সুন্দর মাল, কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা তো খুলে দেখান, দেখছেন একটা খুলে,
এই যে আবার দেন ড্রপসের মাল কিন্তু, জি ড্রপসের মাল, এগুলো অসংখ্য সুন্দর সুন্দর মাল আছে আমাদের কাছে।
এই দেখুন ড্রপস, দেখছেন? আচ্ছা এই যে দেখেন, ওয়াও, মাত্র নিয়ে নেবেন, দেখছেন?
আজকে পানির দামে শুধু 99 টাকা ভাই। জি দেখছেন সাইজটা দেখছেন, মালের কালারটা দেখছেন, ওয়াশটা দেখছেন, খুবই সুন্দর হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অনলি নিয়ে দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন?
এগুলো আজকে সব এক দামে থাকবো শুধু 99 টাকা ভাই, শুধু 99 টাকা। সামন সাইড, এই যে ফ্রন্ট সাইড খুব সুন্দর।
ওয়াও,
আর প্রত্যেকটা রাবার স্টিচ, জি যত টানবো তত বলবো।
একটা রাবার ছিল ভাই, বলবো এই যে ড্রপ, দেখছেন?
আমার মালটাও কিন্তু ভালো ব্র্যান্ড, ড্রপ জিন্স ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা আমাদের কালীগঞ্জের কারখানার সাইজ ভাঙ্গা মাল।
হুম, আচ্ছা আচ্ছা, অসংখ্য মাল দেখেন, এই দেখেন সাইজ আছে।
আমরা ভাই একসাথে অনেক মাল কিনি, অনেক অসংখ্য মাল আছে। এই যে প্রত্যেকটা মালের সাইজ আছে 27 থেকে 36, 27 থেকে 36, যার যে সাইজ লাগবো ওই সাইজ মাল আমরা এমনি বেছে বেছে দিব।
আচ্ছা, হুম,
আর নয়তো আপনারা এসে নিজের হাতে এমনি বেছে বেছে নেবেন, যার যেটা চলে।
এমনি বাইসে বাইসে নেবেন তাই তো ভাই?
জি বেছে বেছে নিবেন, দেখে দেখে নিবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আজকে সস্তায় শুধু 99 টাকা ভাই।
শুধু 99 টাকা
জি শুধু 99 টাকা আমার যুবক ভাইদের জন্য, বেকার ভাইদের জন্য ভাই।
বেকার ভাইদের জন্য, তাই তো ভাই?
জি আমরা ব্যবসারও সুযোগ দিই।
আচ্ছা,
আর এই শার্টগুলো ভাই থাকতেছে শোরুম কোয়ালিটি, এগুলো শোরুম কোয়ালিটি থাকতেছে মাত্র 130, 130 ভাই।
মাত্র 130 টাকা।
এই দেখছেন বাটনগুলো খুবই সুন্দর সুন্দর বাটন ভাই, বাটনগুলা কাপড়গুলা খুবই সুন্দর, হাত না ধরলে বুঝবেন না ভাই।
ওরে ভাই দেখছেন বাটনগুলো দেখেন আপনার, হ্যাঁ বুঝবেন না, রাইট?
এগুলা মাল নিবেন 130 টাকা শোরুমে, আপনি বেচবেন 500 টাকা, 500 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, 500 টাকা বিক্রি করতে হবে, অনায়াসে বিক্রি করতে হবে ভাই।
আর আমাদের মালে তো আমি একটা কথা বলছি, মাল বেচতে না পারলে আমার, বেচতে পারলে আপনার।
হ্যাঁ, আর বেচতে পারলে আপনার, তাই তো ভাই?
জি বেচতে পারলে আপনার, জি আপনার মাল আমার।
মানে আপনার মাল মানে তো আমার মাল, তাই তো ভাই?
তারপর রফিক ভাই এই দেখেন ভাই, ঝাঁকা নাকা ঝাঁকা নাকা, এগুলো তো ভাই মেলার দামে দিয়ে দিন আজকে।
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই এগুলো কি ভাই? এগুলো এটা কি ভাই?
মেলা যে দিয়ে দিন, মেলা যেরকম একটা অফার দেয় না, একটা ছাড় দেয় না, এরকম ছাড় একটা অফার ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি অফার দেবেন ভাই?
যেরকম ছাড় ভাই 500 টাকার বোরখা আজকে আমার কাছে আপনি নিবেন মাত্র 60 টাকা, বেচবেন 500 টাকা।
হ্যাঁ, মানে আপনার কাছ থেকে নেবে 60 টাকায়, বিক্রি করবে 500 টাকা, অনায়াসে বিক্রি হতে পারবে।
জি জি 400 500 অনায়াসে বিক্রি করবে। এটি ভাই দুবাই ইউজ বোরখা মাল আমি বলে দিতেছি, এটি বাইরের থেকে আসে, দুবাই ইউজ আছে, দেশি ইউজ আছে, দামি দামি মাল পাইতেছি আমরা কমে, দিতেছি আমরা কমে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কমে, তাই তো? আচ্ছা,
জি 60 টাকা কিনবো, 300 400 500 যার থেকে জানি তারে।
যে যেরকম বিক্রি করতে পারবে।
জি অবশ্যই ভাই।
এই
এগুলো মালের কালেকশন দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এটা লং আছে কতটুকু ভাই?
এগুলো লং আছে 52, 54, 56, সব বড় মেয়েদের, ভালো ভালো ডিজাইন, ভালো ভালো কালার।
56, সব বড় মেয়েদের।
এই যে দেখেন আবার ভালো ভালো পেডি, সব পেডি পেডি মাল আছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, পেটি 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 রয়েছে তাই তো?
এই যে 6 পিস করে পেডি করে আছে, যার যে পেডি ভালো লাগে উনি নিজের হাতে দেখে দেখে বেছে বেছে নিবে।
হ্যাঁ হ্যাঁ, এ ভাই পেটি থেকে নিতে পারবে না ভাই?
আমাদের মালে অবশ্যই পেডি ভেঙে নিতে পারবো।
পেটি থেকে বাইশ নিতে পারবে, নিতে পারবে, দুইটা নেবে।
এই পেডি ভালো লাগবে না, এখান থেকে দুইটা ভালো লাগছে দুইটা নিবো, আবার এই পেডি ভালো লাগছে না এখান থেকে দুইটা পছন্দ হয়েছে দুইটা নিবো।
হ্যাঁ, দুইটা নেবে, তাই তো?
এগুলো ভাই আজকে সস্তায় দিতেছি শুধু 60, শুধুমাত্র 60 টাকায় আমাদের কাছে ভালো ভালো বোরখা পেয়ে যাবেন ভাই।
শুধু 60 টাকা।
জি এগুলো 60 টাকা কিনবেন, 300 400 500 কোনো কথা বলা লাগবো না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, কোনো কথা বলার কথা তো,
আসবে মেয়েরা মহিলারা আসবে, সাইজ দেখবে, কালার দেখবে, চয়েস করবে, টাকা দিবে, মাল নিবে।
হুম, মাল নেবে, কোনো কথা নেই।
অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাদের প্যান্ট আছে।
তারপরে পাশে আছে বাচ্চাদের প্যান্ট। এই বাচ্চাদের প্যান্ট আছে 3 থেকে 10 বছর, 3 থেকে 10 বছর, 28 থেকে 38, এই যে 28 থেকে 38, 3 থেকে 10-12 বছর ছেলেদের প্যান্ট শুধু 90 টাকা দিচ্ছি আজকে।
আচ্ছা, 28 থেকে 38। হুম, মাত্র 90 টাকা।
শুধু বাচ্চাদের প্যান্ট 6 পিসের বান্ডিল, 28 আর 30 মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা শোরুমে নেন তারাও নিতে পারবেন, যারা ফুটে বেচেন তারাও নিতে পারবেন।
তারাও নিতে পারবে, তাই তো ভাই?
আপনার 90 টাকা পিস কিনা থাকবে, 200 250 চক্ষু বন্ধ করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, চক্ষু বন্ধ করে ইনশাল্লাহ।
অবশ্যই চলবে ইনশাআল্লাহ, যে কোনো জায়গায় চলবে।
এগুলো যে কোনো জায়গায় বিক্রি হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
আর প্যান তো ভাই কোনো কথাই নেই, প্যানের তো কোনো কথাই নেই।
হ্যাঁ, এই প্যান্ট দেখেন, দেখেন
আমার প্যান সব ভালো, সব ভালো ভালো ব্র্যান্ডের প্যান, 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 সব ভাই স্যাম্পল।
সব ভালো। ওরে ভাই দেখছেন হিউজ পরিমাণ তো ভাই। এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
গুড়ানো মাল আছে, গুড়ানো মাল আছে, সস্তায় দিয়ে দিলাম আজকে, সস্তায় দিয়ে দিলাম ভাই, সস্তায় দিলাম।
এগুলো স্যাম্পল দেখছেন, একদম প্রচুর পরিমাণ দেখেন। আজকে সস্তায় দিয়েছে
500, 600, 1200 এভারেজ সব ড্রপস মাল দেখেন, সব ড্রপস।
একদম সব
আমি যে মালটি ফাড়াইছি একটা ড্রপস ছাড়া মাল নাই, সব ড্রপসের মাল আজকে দিতেছি মাত্র 99, 99, 99, 99, 99।
সব ড্রপসের মাল দেখছেন, 99।
যারা 100 পিস নেবেন 10 পিস আবার ফ্রি ভাই, 10 পিস ফ্রি ভাই, 100 পিস নিলে 10 পিস ফ্রি।
কি ভাই? 100 পিস দিলে
আজকে দিতেছি কি জানেন ভাই, বড় ভাই, আজকে দিতেছি ভাই অফারও, আবার এক দিলে দুই পাখিও।
কি ভাই?
যেমন অফারে রেট কমায় দিছি, এমন আবার ফ্রিও দিতেছি ভাই।
হ্যাঁ ফিরে দিত।
জি, যাতে এই মালগুলো নিয়ে ব্যবসা করার সময় খেতে পারে।
হুম হুম হ্যাঁ, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বেকার ভাইরা বেকার না থেকে আপনি এই ব্যবসা না করে
দেশ স্বাধীন হয়েছে, আমাদেরও বেশি লাভের দরকার নাই। জি, বেগানা আপনারা ব্যবসা করেন ভাই, আল্লাহর রহমতে ব্যবসার উপরে কিছুই নাই। আপনি চাকরি মাসে বেতন পাইবেন কত?
কিছু না, তাই তো?
20,000, আর আপনি দৈনিক কামাবেন 2,000, মাসে 60,000।
20,000, 2,000, 60,000, এই ব্যবসাই তো ভালো ভাই।
আপনার কোনটা ভালো ভাইয়া? ব্যবসার উপরে কিছু নাই। যারা শিক্ষিত সমাজ ভাইরা আছেন, যারা বিদেশ ফেরত আছেন, সবাইকে আমি একটাই সাজেশন দিব ভাই, ব্যবসা, এটার উপর আর কিছু নাই।
হুম হুম কি ভাই? ব্যবসা আর কোন
আপনি বেশি না 5,000 টাকা শুরু করতে পারবেন নিজের স্বাধীন।
ব্যবসা তো নিজের স্বাধীন ভাই,
আর একটা কথা, ব্যবসা করে 2 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ লাগে না।
লাগে না।
আপনি সামান্য 5,000 টাকা ব্যবসা করেন না, একটা মোবাইলের দাম 20,000 টাকা, 20,000 টাকা মোবাইল না চালায় আপনি 5,000 টাকা মাল নিয়ে দেখেন, মাল নিয়ে দেখেন, ভালো চলবেই, মাল চলবেই, চললে আপনার, না চললে আমার, না চললে আমার, না চললে আমার, না চালাতে আমার, মাল দিবেন টাকা নিবেন, সোজা কথা।
হুম আচ্ছা আচ্ছা, মাল নিয়ে দেখেন। আচ্ছা দেখেন চলবে, চলে না চললে আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিশ্চিন্তে ব্যবসা করতে পারে,
নিশ্চিন্তা ঠান্ডা মাথায় ব্যবসা করবেন, ব্যবসার উপরে আর কিছুই নাই।
কিছুই নাই ইনশাল্লাহ, তাই তো?
আল্লাহর রহমতে ব্যবসা করে আল্লাহ পাকে ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমিও চাই আমার ভাইরা যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, সবাই যাতে ব্যবসা করতে পারে।
হুম হুম
আমাদের মালের কোনো অভাব নাই ভাই, সারাদিন দেখা গেল শেষ হবো না।
সারা প্রচুর পরিমাণ শার্ট।
জি, প্রচুর মাল। এই যে কলারওয়ালা গেঞ্জি, যারা গ্রামের মানুষ কলারওয়ালা গেঞ্জি চান পকেটওয়ালা, তাদেরকে এই মালগুলো দিব।
এই কলা টলা দেখেন, দেখছেন আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পকেট নেবে
যারা গোলগোলা চান আমার মতো ইয়াং ছেলে পেলে, তারা গোলগোলা নেবেন। যারা কলারওয়ালা পকেট চান তারা পকেট নেবেন। জি, এগুলি অ্যাভারেজ রেট পানির দামে শুধু 40 দিলাম, শুধু 40 টাকা আজকে দিলাম ভাই।
শুধু 40 টাকা, মানে আজকে পানি দামে দিয়েছেন, মন খুশি।
আজকে দিতেছি ভাই, মন খুশি ভাই, মন খুশি, সবাই খুশি।
কারণ কি
আমাদের দেশ স্বাধীন হয়েছে, আল্লাহর মধ্যে দেশের উপরে সবাই যাতে গরিব মানুষরা, আমার মতো মানুষরা ডাল ভাত খেয়ে বাঁচতে পারে।
এই জন্য? হুম হুম হুম
আমরা লাভটা কম করবো, সেলটা বেশি দিব, যাতে আরেক ভাই মাল নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা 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 ভাই দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানে একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ।
হ্যাঁ আচ্ছা,
এখানে এসে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনুন ভাই।
মানে ভিডিও স্ক্রিন পাশে যে নাম্বার আছে, ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে এসে নদী পার হয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দেবেন,
নাম্বারে ফোন দিবেন, জি নাম্বারে খালি একটা ফোন দিলে আমি রিসিভ করে আনবো। আমার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যারা ভিডিও কলে মাল দেখে দেখে অর্ডার করবেন, আমি ওইভাবে দেখে দেখে ওনার ঠিকানা মতো মাল পৌঁছাই দিব। জি ইনশাআল্লাহ,
পৌঁছায় দেবেন তো ভাই? ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব এই মাল পাঠাই দিব ভাই আল্লাহর মধ্যে।
1020 টাকা অ্যাডভান্স করে নেবেন, তাই তো ভাই?
জি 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 আল্লাহর মধ্যে ভাই। রফিক ভাই আরেকটা জিনিস দেখাই ভাই, এই যে এই যে একটা জিনিস দেখাই,
আচ্ছা আচ্ছা, জিন্সও আছে তাই তো ভাই? এই যে জিন্স দেখেন, দেখাই দিন ভাই জিন্স। আচ্ছা
একটা জিনিস দেখাই, এই যেগুলো হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ডকুমেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত ডকুমেন্ট কারো কাছে নেই, আমরা সারা বাংলাদেশ 64 জেলাতে মাল পাঠাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আসতে পারে নাই তারা এই দেখেন মেমো করছি আবার পর।
পরে দেবে তাই তো ভাই?
জি, এভাবে আমরা মাল দিই সারা বাংলাদেশে।
মানে আপনি বাংলা 64 যদি এইভাবে মাল দেন তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই।
জি ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।